গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সকালবেলা, আর ঘরের যা যা কাজকর্ম ছিল সে সমস্ত কাজকর্মই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। মানে ঘর ঝাড়ু দেওয়া, ঘর পোছা, বাসন ধোয়া, বাসি কাজ যা যা ছিল সব কিছুই করে নিয়ে তারপর হচ্ছে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? না, এখন বলবো না, আগে যাই তারপরে বলবো। তো চলো একটু এটিএমে দাঁড়িয়েছিলাম, এরপর হচ্ছে বেরোবো। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আর দেখো কি সুন্দর পরিবেশ, মানে প্রকৃতির এত সুন্দর রূপ, সেই রূপে কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। বসন্তকাল কার না ভালো লাগে, সবারই ভালো লাগে তাই না? আমারও খুব ভালো লাগে। তো এই বসন্তকালের সময়টা, এই সকালের দিকটাতে কোথাও বেরোলে না, মানে সেই সময়গুলো একেবারে স্মৃতি হয়ে রয়ে যায়। তো যাই হোক, বেরিয়ে পড়লাম, একটু কাজেই বেরিয়েছি, আর তার সাথে কিছু shopping ও করার আছে গরমের। তো ভাবলাম shopping করব, আর একটুখানি ডক্টরের কাছে যাব, হোমিওপ্যাথিস্ট। তো মানে ওইখানে একজন ভালো ডক্টর আছে, কিছু ছোটোখাটো সমস্যা হলে যাই সেখানে, বিশেষ করে আমার মেয়ের জন্য। একবার হচ্ছে আমার মেয়ের অ্যালার্জি টাইপের বেরিয়েছিল, মানে মশা কামড়ে দিয়েছিল, তো সেটাকে চুলকে দিতেই পুরো পায়ে ওরকম ছোট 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 বেরিয়ে গিয়েছিল। তো এই যে দেখো আমরা এখানে পৌঁছে গেছি, আর প্রচণ্ড ভিড়, মানে যত বড় ঘরটা ছিল সে ঘরের পুরো দরজার থেকে গোল হয়ে লাইন, তারপরে ভেতরে এত লাইন, আবার এর ভেতরে গিয়েও লাইন। তো অনেকে কিন্তু আসে এনার কাছে, আর খুবই মানে ভালো নাম আছে। তো আমার মেয়ের যখন ওই অ্যালার্জিটা হয়েছিল তখন আমি অনেক ডাক্তার দেখিয়েছিলাম, ওয়েস্ট বেঙ্গলে গিয়েও দেখিয়েছিলাম, ওটা ঠিক হয়ে যেত, তারপর মশা কামড়ালেই হচ্ছে আবার ওরকম বেড়ে যেত। তো একজন ডক্টর বলেছিল যে মশা যেন না কাটে, তো মশাকে তো ধরে রাখা যায় না তাই না? আর আমার মেয়ে একদম সহ্যও করতে পারে না মশা কামড়ানো। তো যাই হোক, আমি এনাকে বলেছিলাম, তো ঠিক হয়ে গেছিলো। বলেছিল যে ওষুধ দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। তো এখানে আসা হলেই হচ্ছে কিছু না কিছু ওষুধ নিয়ে নেওয়া হয় সর্দি কাশির জন্য, বা শরীর খারাপ যদি, মানে বাচ্চা নিয়েই তো মানুষ বেশি চিন্তিত থাকে তাই না? হঠাৎ করে শরীর খারাপ হলে বা হঠাৎ পেটে ব্যথা হলে বা জ্বর হলে, সেই জন্য ওষুধ আগের থেকে নিয়ে রাখি আমি। এমন না যে অ্যালোপ্যাথি দিই না, অ্যালোপ্যাথিও দিই, কিন্তু হোমিওপ্যাথিও মানে খাওয়ানোটা ভালো, স্যুট হয়ে যায় তাড়াতাড়ি, যেহেতু ছোটোর থেকে খেয়েছে সেই জন্য। একেবারে ছোটোর থেকে খাওয়ানো হয়নি, তবে একটু বড় হওয়ার পর আমি খাইয়েছি। আর এই মার্কেটটা না অনেক বড়, এখানে মানে যা চাইবে তাই পাওয়া যায়। তো আর এখানের জিনিসপত্রের দাম একেবারে কম, হুম মানে অন্যান্য যে জায়গার থেকে জায়গাতে shopping করি ওখান থেকে একেবারে কম। এটা হচ্ছে আসানসোলের কাছে একটা মার্কেট হচ্ছে।
কুমারডুবি বলে। তো এখানে জিনিসপত্র এমনকি ফল সবজিরও দাম ভীষণ মানে পরিমাণে কম। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে এই যে আমরা ঘর পৌঁছাবো। আর এতটুকুও মানে এনার্জি নেই, কারণ সেই সকালবেলা গেছি, তারপর লাইন দিয়ে ডক্টর দেখানো, তারপরে হচ্ছে আবার রোদে রোদে আসা, shopping করা। তো কী নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো। তো বন্ধুরা পৌঁছে গেছি বাড়ি, এখন ওই দুটোর মতো বাজে। তো খাওয়া দাওয়া করেই এসেছি ওখান থেকে। আর মানে খাওয়া দাওয়া কী নিয়েছি না নিয়েছি কিছুই শ্যুট করা হয়নি, মানে এমন একটা বিচ্ছিরি রোদ, মাথাটা একেবারে ধরে যাচ্ছিলো। তো ওখান থেকে এসেই হচ্ছে একটুখানি গ্লুকন-ডি গুলে নিলাম। আর এই ফ্লেভারটা না একেবারে মানে কোল্ড ড্রিঙ্কসের মতো খেতে লাগে। আমার মেয়ে তো এমনিতে খেতে চায় না, কিন্তু ওকে বলেছি কোল্ড ড্রিঙ্কস দিয়েছি তুমি খাও, তো ও খেয়েছিল। আর আমার মেয়েকেও সঙ্গে নিয়ে গেছিলাম। তো যাওয়ার সময় তো ভীষণ মজা হয়েছিল। ও ভাবছে যে আমার বাপের বাড়ি যাচ্ছে। আসার সময় কিন্তু পুরো রাস্তা কেঁদে কেঁদে এসেছে, কেন গেলাম না আমার মানে ওর মামা বাড়ি, সেটাই বলছে। তো যাই হোক বন্ধুরা, এখন কি নিয়েছি না নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার পালা। আর এই যে দেখো দুটো শেয়ার টি শার্ট নিয়েছি, আর এগুলো এত দুমড়ে মুচড়ে এনেছি না, একেবারে ভাঁজ হয়ে গেছে। তো দুটো টি শার্ট নিয়েছি, একটা আমার হাজব্যান্ডের একটা আমার, মানে যে যেটা যার যেটা খুশি সে সেটাই নেবে। আর এই যে একটা প্যান্ট নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, হাফ প্যান্ট, মানে গরমের জন্য কিছু টুকটাক জিনিস কিনেছি আর কি। আর এই যে এখানে একটা থ্রি কোয়ার্টার নিয়েছি, ভালো না? আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এগুলো কিন্তু একেবারে সফট, মানে পরেও খুব আরাম। আর এই যে আমার মেয়ের জন্য একটা টু পিস নিয়েছি, এটা উপরে হচ্ছে একটা টি শার্ট আর নিচে রয়েছে এরকম একটা হট প্যান্ট। তো মানে সাইজটা দেখে নেওয়া হলো না, তবে কিছুদিনই পরতে পারবে, একটু ছোট হয়ে গেছে দেখে মনে হচ্ছে। আর এই যে দুটো বাড়িতে পরার জন্য টি শার্ট নিয়েছি গরমে পরার জন্য, আর এর সাথে দুটো প্যান্টও নিয়েছি। গরম বলে সেই জন্য না, কিন্তু কোথাও গেলেই হচ্ছে এরকম টুকটাক shopping করাই হয়। আর গরমে যেটা সবথেকে বেশি প্রয়োজন বাইরে বেরোনোর জন্য সেরকম, সেটা হচ্ছে একটা এই হোয়াইট রুমাল। এরকম রুমাল যে কতগুলো নিয়েছি। আর এই দেখো এই গ্লাসগুলো কিন্তু ওখান থেকে নিয়েছি, ভীষণ সুন্দর, মাত্র কুড়ি টাকা করে এক একটা পিস। তো আমাদের এখানেও হীরাপুর মার্কেটে এরকম গ্লাস আছে, তবে ত্রিশ টাকা না পঁচিশ টাকা, মানে কিছুটা হলেও কম দেবে। আর এই যে দেখো একটা কফি মগ নিয়েছি, আর আমার মেয়ে সানগ্লাসটা নিয়েছে দেড়শো টাকায়। আর এই যে এই কফি মগটা আর নিয়েছি হচ্ছে আমি এর আগের বারে ওই আমের যখন সিজন ছিল তখন এরকম দুটো কাঁচের মানে ই জার নিয়ে এসেছিলাম। তো ওগুলো এখন চানাচুর আর এসব রাখা হয়, ডাল রাখা হয়, তো এগুলো বেশ ভালো। আর ভেবেছি কুলের আচার বানাবো, তো সেই জন্য হচ্ছে এরকম একটা ওই জার নিয়ে নিলাম। আমার হাজব্যান্ডই বললো। নিয়েছি হচ্ছে এরকম একটা নাইটি। তো এই নাইটিটার না কালারটা ভীষণই সুন্দর, আর এর উপরে যে ছোট ছোট প্রিন্টের কাজ করা রয়েছে না, এগুলো হচ্ছে ভীষণই ডিপ। তবে মোবাইলের ফ্ল্যাশটা জ্বলছে বলে বোধহয় এই মানে কাজটা ভীষণই হালকা লাগছে। এই দেখো এরকম ডিপ রয়েছে, তো জানি না কেন দেখা যাচ্ছে না ফোনে। না সরি, আমি মনে হয় উল্টো দিকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিয়েছি হচ্ছে এই দেখো এরকম চার পিসের একটা চুড়ি, তো পরা তো হয় না, তাও নিয়ে নিলাম, মাল্টি কালারের, শাড়ির সাথে ভালো লাগবে। আর এটার কত দাম নিয়েছে জানো বন্ধুরা? মাত্র ত্রিশ টাকা। তো ভীষণই সুন্দর। দেখো এই চুড়িগুলোই আমাদের এইখানে হচ্ছে দেড়শো টাকা করে। তো সেই জন্য নিলাম, পরা হয়নি তবুও নিয়ে রাখলাম। তো এখন কিছুক্ষণ পরে, দু ঘন্টা পরে, তো মাথাটাও ভীষণ ধরেছিল, ওই এখন সাড়ে তিনটে চারটের মতো বাজে। তো আমার হাজব্যান্ড বললো একটুখানি চা বানাতে, আর সেদিনকে চিপস নিয়েছিলাম, তো সেগুলো খাওয়া হয়নি, রয়ে গেছিলো। তো এই যে চিপস খেয়ে নিয়েছি, চা চিপস খাবো একটু। তো ওখান থেকে হচ্ছে একটা তরমুজ নিয়ে এসেছি। আর আমি না ওখান থেকে এসে আবারও স্নান করে নিলাম, না হলে হচ্ছে মাথা ধরাটা ছাড়ছিলই না। তো আমার মেয়ে বলছিল যে তরমুজ খাবো, তো আমি বললাম যে আজকে যেহেতু একটু বিকেল হয়ে গেছে আজকে আর খেও না মা, কালকে খাবে। তো ও কথা শুনবে না, বললো যে আজকেই খাবে। তো আমার হাজব্যান্ডকেও জিজ্ঞেস করলাম, ও খাবে না, তো আমিও খাবো অল্প একটুখানি, আমি আর আমার মেয়ে দুজনে মিলেই খাবো। তো আমার মেয়ে না তরমুজ খেতে ভীষণই ভালোবাসে, আর আমারও যে খুব একটা খারাপ লাগে তা না, আমারও ভালোই লাগে বেশ। আর গরম তো এসেই গেল, এরপর গরমের সিজনে যা যা ফল শাকসবজি সবই কিন্তু বেরিয়ে গেছে। তো ওখান থেকে আসার পথে সবজিও কিছু কিছু নিয়েছিলাম, তো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মামা বাড়িতে হচ্ছে তরমুজের চাষ হয়, মানে লাগানো হয়। তো আমি যখন কিছুদিন পরে যাব না তখন হয়তো তোমাদের সাথে শেয়ার করব। আগের বারে অনেক খেয়েছিলাম। তো চলো আর কোনো কাজ নেই, তরমুজটা খেয়ে একটু ঘুমোবো, কারণ যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে তো সেরকম একটা কোনো চাপ নেই, সন্ধে পর্যন্ত ঘুমিয়ে গেলেও কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। তবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। তো চলো এখানে এন্ড করি, টাটা।